রাজনৈতিক দল গঠনই করা হয় যাতে তারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায়। এই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাওয়াটাকে বা ক্ষমতায় যাওয়াটাকে আপনারা এত খারাপ চোখে দেখবার চেষ্টা করছেন কেন? এটা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া। জামাত কি চায় না 300 আসনের প্রার্থী দিয়ে মেজরিটি তারা পাক? কি আপনারা চান?
অবশ্যই, অবশ্যই।
অবশ্যই চান। বাংলাদেশে কোন রাজনৈতিক দল চায় না যে তারা, সবাই চায় অফকোর্স, এবং চাওয়া উচিত, এটাই নিয়ম।
সেলিম ভাইয়ের দলও চায় এবং চাওয়া উচিত।
রাজনৈতিক দল গঠিত হয় সে কারণে।
কিন্তু যে যেন তেন নির্বাচনের ভয়ের কথা ওনারা বলছেন, সেই নির্বাচন কি আপনাদের ভয় নেই?
ভাইরে, যেন তেন নির্বাচন তো 14, 18, 24 পার হয়ে ১,৫০০ মানুষের জীবনের বিনিময়ে, ২৫,০০০-এর শারীরিক পঙ্গুত্বের বিনিময়ে আমরা একটা জায়গায় এসে দাঁড়িয়েছি। আরেকবার যেন তেন নির্বাচন বাংলাদেশের মাটিতে এত অল্প সময়ের মধ্যে করে ফেলবার স্পর্ধা কোন সরকার, কোন নির্বাচন কমিশন, কোন প্রশাসন করতে পারবে বলে আমরা কেউ বিশ্বাস করি না। বাংলাদেশের এই যে আজকে এই সংকট, একটা মোটা দাগের সুষ্ঠু নির্বাচন যদি 14-তে হতো, 18-তে হতো, 24-এ হতো, তাহলে আওয়ামীলীগকে লেজ গুটায় পালাতেও হতো না, আওয়ামিলীগ মনস্টার বা এই মানে ভয়ানক মাফিয়াও হয়ে উঠতে পারতো না, বিরোধী রাজনৈতিক দলগুলো কে এরকম ১৫০০ মানুষের প্রাণও ঝরতো না। সো নির্বাচনটাকে খুব হেলাফেলা করে দেখবার কিছু না, নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বলছেন, বাংলাদেশে আপনি গণতন্ত্রের কথা বলছেন, গণতন্ত্রের প্রথম এবং মানে প্রধান স্টেপটাই হলো নির্বাচন। হ্যাঁ, নির্বাচন মানেই গণতন্ত্র নয়, কেবল নির্বাচন দিয়ে গণতন্ত্র হয় না, কিন্তু একটা মোটা দাগের সুষ্ঠু নির্বাচন যদি না হয় তাহলে সেই দেশে অটোমেটিক্যালি একটা অটোক্রেটিক গভর্নমেন্ট আসতে বাধ্য, যেটা বাংলাদেশে 15 বছর আমরা দেখেছি। জামায়াতে ইসলাম একটা রাজনৈতিক দল, তাদের নিজস্ব নীতি, আদর্শ, কর্মী সমর্থক, ভোটার গোষ্ঠী আছে। bnp আরেকটি রাজনৈতিক দল, যার নিজস্ব নীতি, আদর্শ এবং কর্মী সমর্থক ভোটার আছে। আপনি যদি দুটো দলকে এক করে ফেলেন সেটা ভুল হবে। রাজনৈতিক প্রয়োজনে জোট হয়, নির্বাচনী প্রয়োজনে জোট হয়, কৌশলগত কারণে জোট হয়, কিন্তু জোটভুক্ত রাজনৈতিক দলগুলো সকলে মিলে একটি রাজনৈতিক দল হয়ে যায় না। তাহলে তো আর এতগুলো আলাদা আলাদা দল থাকার কিছুই হতো না, তো বাকশাল বাংলাদেশ হয়েছিল ওরকমই হয়ে যেত, তাই না? সো জামায়াতে ইসলাম একসময় আওয়ামী লীগের সঙ্গে যুগপৎ আন্দোলন করেছে, একসময় bnp র সঙ্গে জোটবদ্ধ ভাবে রাজনীতি করে ক্ষমতায় bnp গেছে, চার দলীয় জোটে জামাতে ইসলাম ছিল, জামাতে ইসলামের মানে নেতাদের থেকে মন্ত্রীও করা হয়েছে। বাট that doesn't mean যে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন bnp এবং জামাত একই সঙ্গে একইভাবে জোটবদ্ধভাবে রাজনীতি করবে। জাতীয় পার্টির অবস্থাও তথৈবচ, এবং যেহেতু দীর্ঘ সময় 15 বছর একটা লম্বা সময়, এই সময় আওয়ামী লীগের টিকে থাকার পেছনে জাতীয় পার্টিরও একটা বড় ভূমিকা ছিল। জাতীয় পার্টি যদি সেই সময় বিরোধী দলের একটা নকল রোল প্লে না করতো তাহলে সরকারের পক্ষে, আওয়ামী লীগের পক্ষে টেকা সম্ভব হতো না। সেই জায়গাটাতে জাতীয় পার্টিরও যে খুব বেশি মরাল স্ট্রেংথ আছে আগামী নির্বাচনে শক্তভাবে প্রতিদ্বন্দ্বিতা করবার সেরকমও নয়। সো এই যে একটা বড় ভ্যাকিউম বাংলাদেশের পলিটিক্সে তৈরি হয়েছে, সেটা তো কোনো না কোনোভাবে ফিল আপ হবে। সেখানে আমরা দেখছি অনেকগুলো নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে এবং পুরনো অনেকগুলো রাজনৈতিক দল আছে। দেখুন, একটি সরকার গত 10 মাস ধরে রাষ্ট্র ক্ষমতায়, তারা যদি এখনো লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে না পারে, তাহলে আগামী 10 বছর ক্ষমতায় থেকেও লেভেল প্লেইং ফিল্ড তারা তৈরি করতে পারবে না। এক। দুই হলো, বাংলাদেশে এমন একটি অবস্থা তৈরি হয়েছে, রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক অস্থিরতা, সামাজিক অস্থিরতা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সকল কিছু মিলিয়ে যে বাংলাদেশে এখন একটি বা দুটি রাজনৈতিক দল ছাড়া সকল রাজনৈতিক দল, সেনাবাহিনী, অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো, থিঙ্ক ট্যাঙ্কগুলো, প্রশাসন, সকলেই, ইভেন নির্বাচন কমিশন, সকলেই এখন নির্বাচন চাইছে। এবং আপনি যদি দেখেন জামাতের বক্তব্য, জামাত কিন্তু বলেছে আগামী রমজানের আগেই তারা আশা করছে নির্বাচনের কথা। তো তাহলে bnp থেকে সময়ের ব্যবধান ঠিক 2 মাস, মানে ম্যাক্সিমাম 2 মাস। রমজানের আগে বলতে আমি যদি ফেব্রুয়ারিও ধরি, মিড ফেব্রুয়ারি থেকে তো রমজান, ফেব্রুয়ারিও ধরি, তাহলেও এক্স্যাক্টলি 2 মাসের একটা সময়ের ব্যবধান। তো আপনি কি মনে করেন ডিসেম্বরে যেই সরকার লেভেল প্লেইং ফিল্ড করতে পারবে না, সেই সরকার ফেব্রুয়ারি থেকে লেভেল প্লেইং ফিল্ড করতে পারবে মাত্র 2 মাসের মধ্যে? গত 16 বছর বাংলাদেশের মানুষ কোনো ভোট দেয়নি। জাতীয়, স্থানীয়, মানে ইউনিয়ন পর্যায়ের নির্বাচন কোনোটাতে কোনো ভোট হয়নি। স্থানীয় সরকার নির্বাচনের ব্যাপারে খুবই বিনীতভাবে একটা কথা বলি যে নির্বাচন কমিশনের সক্ষমতা স্থানীয় সরকার নির্বাচন দিয়ে আপনি কি করে যাচাই করবেন? Because জাতীয় নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচনের মধ্যে গালফ অফ ডিফারেন্স। জাতীয় নির্বাচনে সরকার পরিবর্তন হয়ে যায়, স্থানীয় সরকার নির্বাচনে সরকার পরিবর্তন হয় না। জাতীয় নির্বাচনে স্টেক অনেক হাই থাকে, স্থানীয় নির্বাচনে স্টেক ওই হাই থাকে না। সুতরাং যেই নির্বাচন কমিশন স্থানীয় নির্বাচন সুষ্ঠু করছে, সেই কমিশন জাতীয় নির্বাচন সুষ্ঠু নাও করতে পারে। 2014 সালে এক্সাম্পল আমরা দেখেছি, যেই নির্বাচন কমিশনের অধীনে একটির পর একটি স্থানীয় সরকার নির্বাচন সুষ্ঠু হয়েছে, 13 এবং 12, 13, 14 সালে যে স্থানীয় সরকার নির্বাচন হয়েছে, তারাই কি 14 সালে একতরফা নির্বাচন করে নাই? সো নির্বাচন কমিশনের সক্ষমতা আসলে স্থানীয় বা জাতীয় সরকার নির্বাচন দিয়ে বোঝা যায় না। আর মামলাগুলো সব গায়েব হয়ে যায়, আর এদিকে বিচার বিচার করে কাঁদতে কাঁদতে অন্যান্য পলিটিক্যাল পার্টি নির্বাচন শব্দটা উচ্চারণই করতে পারে না, কিন্তু তার একটা মামলাও আর থাকে না। যখন আমরা দেখি যে কি বলে ম্যান পাওয়ারের বিজনেস করবার লাইসেন্স তার প্রতিষ্ঠান পায়,
সেই সময়টাতে কি তাহলে আপনারা নির্বাচন কি সব সমস্যার সমাধান বলে মনে করছেন?
একবারও কি আমি বলেছি ভাই? বা একবারও কি কেউ বলেছে? সিপিডি বলেছে, অর্থনীতিবিদরা বলেছে, সেনাবাহিনী বলেছে, অন্য কোনো পলিটিক্যাল পার্টি বলেছে একমাত্র সমাধান, সব সমস্যার সমাধান? সব সমস্যার সমাধান বলে কিছু নাই। সময়ের সাথে সাথে সমস্যা তৈরি হয়, সময়ের সাথে সাথে সেটা সমাধান আসে।
আমি একদম শেষ শেষ।